বিসমিল্লাহ। তো এখানে দিয়ে দিচ্ছি দুইটা ডিম, দুইটা ডিম দিব। আমার এখানে প্রায় মাংস নিয়ে এক কেজি, ঠিক আছে। এই যে দুইটা ডিম দিলাম। তারপরে দিব হচ্ছে এগুলো হচ্ছে পুদিনা পাতা কুচি, পুদিনা পাতাটা একটু সেন্টার লেগে দিলাম, ঠিক আছে। একটু বেশি দিলাম পুদিনা পাতাটা, ধনিয়া পাতাটা একটু কম দিব। হ্যাঁ, ধনিয়া পাতাটা একটু কম দিলাম। এরপরে দিলাম একটু মশলার গুঁড়ি, গরম মশলার গুঁড়া, গরম মশলার গুঁড়াটা একটু দিলাম একটু সেন্টার লেগে, গরম মশলার গুঁড়া। তারপরে দিলাম হচ্ছে এটা এখন মাখবো আর কি। আর আমি কাঁচামরিচটাও একটু কম দিব, যেহেতু আমার এটা একটু ঝাল বেশি হয়ে গেছে, যে কাঁচামরিচ অল্প করে দিলাম। এরপরে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, এই যে বেরেস্তা, বেরেস্তা দিয়ে এটাকে আমি এখন মাইখা বানাবো। এই যে বেরেস্তা দিয়ে দিলাম। এটা আপনার মাংসের মশলাটা প্রথমে আমি একবার দিছিলাম, এখন একটু সেন্টের জন্য অতিরিক্ত দিয়ে দিলাম। তো এটাকে আমি এখন মাইখা বানাবো। এই এটা হচ্ছে আমার মিক্স। আর এত সুন্দর একটা সেন্ট আসছে পুদিনা পাতায় যে আপনাদেরকে বোঝাইতে পারবো না। এটা সারা বছর খাবার খাওয়া যাবে, সারা বছরের জন্য বানাইতে পারবেন। আমার মেহমান আসবে এর জন্য আমি বানাইতেছি, ঠিক আছে। সারা বছর রাখতে পারবেন বাসায় ফ্রোজেন করে। হ্যাঁ, শেষ।